ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রাসেলের বাসায় অভিযান পরিচালনা করছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। বৃহস্পতিবার বিকাল থেকে তার মোহাম্মদপুর বাসায় অভিযান শুরু করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই সংস্থাটি। র্যাবের একজন দায়িত্বশীল কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বুধবার রাতে রাজধানীর গুলশান থানায় প্রতারণা অর্থ আত্মসাতের অভিযোগে ইভ্যালির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রাসেল ও তার স্ত্রী চেয়ারম্যান শামীমা নাসরিনের বিরুদ্ধে মামলা করেন আরিফ বাকের নামের এক গ্রাহক। এজাহারের বরাত দিয়ে গুলশান থানা পুলিশ জানায়, ইভ্যালির চমকপ্রদ বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে গ্রাহক আরিফ বাকের ও তার বন্ধুরা ওই প্রতিষ্ঠানে কিছু পণ্যের অর্ডার দেন। এরপর গত উনত্রিশ মে থেকে ষোলো জুন পর্যন্ত বিভিন্ন সময়ে পণ্যের মূল্য বাবদ তিন লক্ষ দশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা অনলাইন ব্যাংকিং ও একটি ব্যাংকের কার্ডের মাধ্যমে পরিশোধ করেন আরিফ বাকের। অর্ডার করা পণ্য সাত থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে দিতে ব্যর্থ হলে সম্পূর্ণ টাকা ফেরত দেবে বলে জানায় প্রতিষ্ঠানটি। সবশেষ পাঁচ সেপ্টেম্বর ইভ্যালির কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করলে পণ্য পেতে ব্যর্থ হন। এর আগে যতবার যোগাযোগ করা হয় ততবারই দেবে দিচ্ছি বলে টালবাহানা করেন তারা।